নমস্কার, Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি, খবরের অন্তরালের খবর নিয়ে আপনাদের কাছে। Bangladesh এ এবারে দুর্গাপুজোয় তেমন বড় কোনো গোলমাল হয়েছে বলে শুনতে পাইনি, তবে মহিষাসুরের দাড়ি ধরে টানাটানি চলেছে। আপনারা প্রিয় দর্শক অনেকেই জানেন সত্যজিৎ রায়ের বিখ্যাত হীরক রাজার দেশে যে ছবি, সেই ছবির বিখ্যাত ডায়ালগ হচ্ছে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। তো দড়ি ধরে টান মেরে মূর্তি নামানো, এ ইতিহাস বেশ কিছুদিন ধরে, অনেক বছর ধরেই দেখা যাচ্ছে। কিন্তু দাড়ি ধরে টানাটানি সেটা এবার যেভাবে দেখা গেল Bangladesh এ, দড়ি নয় দাড়ি ধরে টানাটানি, তেমনটাও অনেক দিন ধরে আমাদের কাছে এই প্রথম। বিশেষ করে এবার কে গণ্ডগোল Bangladesh এ যেটা হয়েছে খবরে পাচ্ছি, ওখানকার নাকি 793টা মণ্ডপে, পূজা মণ্ডপে সেখানে মহিষাসুরের দাড়ি হয় কামিয়ে দিতে হয়েছে, মানে তুলে দিতে হয়েছে, অথবা দাড়ি ঢেকে দিতে হয়েছে কাপড় দিয়ে। এখন সেই দাড়ির কথা তো আমরা প্রচুর শুনেছি, শুনছি, কিন্তু এই দাড়িগুলো কেন কাটা হলো, এই দাড়িটা কোন ধরনের দাড়ি ছিল? দেখুন, দাড়ির অনেক রকম ধরন আছে। দাড়ির ধরন হচ্ছে বিভিন্ন রকমের দাড়ি, তার এক এক রকমের নাম। কখনো ফুল বিয়ার্ড, গ্যারিবল্ডি বিয়ার্ড মানে গ্যারিবল্ডি দাড়ি, বা তারপরে ভার্দি দাড়ি, নেড কেলি বিয়ার্ড 20 সেন্টিমিটারের বেশি হবে, ডাকটেল বিয়ার্ড আংশিক দাড়ি, এমনকি গোটি দাড়ি যেটাকে আমরা বলি ছাগল দাড়ি, সেটাও আছে। এরকম Van Dyke, anchor beard, bulbo beard, beard মানে দাড়ি, chin strap, mutton chops, side burn, এসব হচ্ছে বিশেষ ধরন। এছাড়া আরও রকমের হালকা দাড়ি, ভারী দাড়ি, বেনি, আবার অনেকে আবার বেনি বাঁধে দাড়িতে, এইসব দাড়ি আছে। এদের সাথে সাথে ইসলামী দাড়িরও একটা বিশেষত্ব আছে। এখন Bangladesh এর পূজা মণ্ডপে ওই যে মহিষাসুরের দাড়িটা, ওটা কি ইসলামী দাড়ি? এটা প্রশ্ন আছে। দাড়ি জিনিসটা মুসলিমদের বা ইসলামে বা ইসলাম যারা পালন করে, ধর্ম পালন করে মুসলমান, তাদের যে একচেটিয়া হচ্ছে দাড়ি, তা তো নয়। ভারতের এত দেখুন, ভারতের সাধু সন্ন্যাসী, পুরনো সন্ন্যাসী, তাদের সবারই একবারে মূল পরিচয় হচ্ছে এটা তো হজরত মোহাম্মদের পর থেকে যে দাড়ি রাখার যে নিয়মটা তৈরি হয়েছে, সেই নিয়মের হাজার হাজার বছর আগে কিন্তু সাধু সন্ন্যাসীদের ভারতের তাদের দাড়ি ছিল। এমনকি যে গ্রিক রোমানদের, তাদেরও যারা পণ্ডিত যারা থাকতেন তাদেরও দাড়ি থাকতো। ইসলামী দাড়ির একটা বিশেষ রকমের ধরন আছে। এই ধরনটা Bangladesh এ ওই যে মহিষাসুরের দাড়ি লাগানো হয়েছে বলে সেইটা ধরনটা সবগুলো ইসলামী দাড়ি হয়েছে তা কিন্তু আমার মনে হয়নি। দু একটা ছবি আমি দেখেছি, সেখানে যে মহিষাসুরের যে গোঁফ, সেই গোঁফটা কিন্তু তাগড়া গোঁফ রয়েছে, তার সাথেও দাড়ি রয়েছে। এই দাড়ি আবার অনেক জায়গায় ফ্রেঞ্চ কাট দাড়িও দিয়েছে। নিশ্চয়ই ফ্রেঞ্চ কাট দাড়ি এটা ইসলামের দাড়ি নয়। তাহলে হঠাৎ Bangladesh এ সেখানকার সরকার, তাদের আবার যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি তো প্রচণ্ড ক্ষুব্ধ এই দাড়ি নিয়ে। কেন বাবা, দাড়ি কি একমাত্র তোমাদের সম্পত্তি? তুমি তো নিজে দাড়ি রাখো না, তুমি মুসলমান। মানে ওই জাহাঙ্গীর আলম চৌধুরী, তার তো দাড়ি নেই, তবু তিনি আরে প্রধান উপদেষ্টার দাড়ি নেই, তাহলে কি তারা মুসলমান নন? তাহলে এই যে ইসলামী দাড়ির একটা বিশেষত্ব আছে, যেটা কিন্তু মহিষাসুরের সেই দাড়ি ছিল না। সেটা কি না, দাড়ি রাখার ইসলামের যে গুরুত্ব, এটা একদম নবী মোহাম্মদ তার সুন্নত করা, তার সুন্নত এটা সহিহ বুখারীতে। কিন্তু মুসলিমদের মধ্যে কিন্তু দাড়ির আবার নানা রকম ধরন, সব হাদিসে একরকম দাড়ি নেই। আর কোরআনে তো দাড়ির কথা আছে কি না, আমার তো মনে হয় কোরআনে দাড়ির কথা নেই। এগুলো হচ্ছে সহিহ বুখারীতে কি বলা হয়েছে? বলা হয়েছে গোঁফ ছোট করো এবং দাড়ি বাড়াও। এটা কোথায় বলা হয়েছে? বলা হয়েছে যে সহিহ বুখারীতে, বুখারীর হাদিসে। অধিকাংশ আলেমের মতে দাড়ি কামানো হারাম, মানে খারাপ, নিষিদ্ধ। সাফিয়া মাযহাবে এটি মুস্তাহাব হিসাবে, মানে পছন্দ করার হিসাবে বিবেচিত। আধ্যাত্মিক তাৎপর্য হচ্ছে, এবং সব জায়গায় কিন্তু আবার বলছি, দাড়ি কিন্তু সব জায়গায় সমান না। আমি এমন বহু মুসলিম দেখেছি, এমনকি আমার স্কুলের, আমি যখন স্কুলে পড়তাম, আমার স্কুলের মৌলভী স্যার, তার সঙ্গে আর কয়েকজন মুসলিম, তারাও হচ্ছে মানে মুসলিম শাস্ত্রজ্ঞ, তাদের তর্ক বিতর্কের কথা এখন আমার মনে আছে। তর্ক বিতর্কের মূল ছিল, কেউ বলেছিলেন যে গোঁফটা পুরো কামিয়ে দিতে হবে, শুধু দাড়ি থাকবে। আবার কেউ বলেছিলেন, কে কি বলেছিলেন মনে নেই, তো যে কথাগুলো বলেছিলেন মনে আছে। একজন বলেছিলেন এই জায়গাটা, যে ঠোঁটের নিচের ঠোঁট, তার নিচের যে এই জায়গাটা, এই জায়গাটাতেও পর্যন্ত ওটা কামানো চলবে না, তবে ছাঁটা চলবে, ছেঁটে ছোট করা যাবে, এই রকম ছিল। দেখুন, শিয়া মুসলমানরা বলে যে দাড়ির দৈর্ঘ্য এক মুঠোর বেশি হওয়া উচিত নয়। সুন্নিদের একরকম নিয়ম, শিয়ার আর এক রকম। তারা বলছে এক মুঠোর বেশি হবে না দাড়ি, ছাঁটা যাবে কিন্তু কামানো যাবে না। প্রাচীনকাল থেকে দাড়ির মাহাত্ম্য রয়েছে। এটা আমি আবার বলছি, এটা মুসলিমদের সম্পত্তি, তাদেরই ধর্মীয় সম্পত্তি, শুধু তা নয়। প্রাচীনকালে প্রাচীন সভ্যতায় দাড়ি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক ও রাজনৈতিক প্রতীক। প্রাগৈতিহাসিক যুগের কথায় আসি, তখনও কিন্তু দাড়ি ছিল। তিনটি মূল কারণে দাড়ি রাখা হতো। এমনকি হরপ্পা মহেঞ্জোদারোয় যে সমস্ত মানুষের মূর্তি পাওয়া গেছে, সেখানে তাদের দাড়ি রাখা আছে, তাদের দাড়ি আছে। তাহলে দাড়ি কেন রাখা হতো সেই প্রাগৈতিহাসিক যুগে? তার কারণ উষ্ণতার জন্যে। দাড়ি থাকলে গরম থাকবে জায়গাটা, যেমন লোম থাকলে পাখিদের, পশুদের লোম থাকলে লোম তাদের অনেক শীত কমিয়ে দেয়, গরম রাখে শরীর, তার জন্যে। এছাড়া সুরক্ষার জন্যে, কাউকে ভয় দেখানোর জন্য। দাড়ি ছিল তখন সম্মানের প্রতীক। এবং মনে রাখবেন, চোর, জোচ্চোর, গুন্ডা, বদমাশ, এদের শাস্তির অন্যতম শাস্তি ছিল তাদের দাড়ি কেটে ফেলা। মিশরীয় সভ্যতায় দাড়ি ছিল ধন, ক্ষমতা ও গুরুত্বের প্রতীক। উচ্চবিত্তরা সোনার সুতো দিয়ে দাড়ি সাজাতেন। স্বাস্থ্যবিধির কারণে কৃত্রিম দাড়ি পর্যন্ত ব্যবহার করার নজির মেলে। গ্রিক ও রোমান যুগে গ্রিকদের কাছে দাড়ি ছিল পুরুষত্ব জ্ঞানের চিহ্ন। দার্শনিকরা তাদের দীর্ঘ দাড়ির জন্য বিখ্যাত ছিলেন। রোমানরা প্রথমে দাড়ি রাখতেন, পরে কামানোর প্রথা শুরু করেন। আর ভারতীয় সভ্যতা শুনুন তাহলে, প্রাচীন ভারতের দাড়ি ছিল মর্যাদা ও জ্ঞানের প্রতীক। দীর্ঘ দাড়ি শক্তি ও সাহসের নিদর্শন। ভারতে দাড়ি কাটার শাস্তি ছিল। দাড়ি প্রাচীন ভারতে দাড়ি কাটা কেটে কারোর দাড়ি পুরো কামিয়ে দেওয়াটা ছিল একটা কঠোর শাস্তি। শাস্ত্রীয় প্রমাণও রয়েছে। ব্যভিচার ও দুর্নীতির শাস্তি হিসেবে দাড়ি কেটে দেয়া হতো ভারতে। মহাভারতে জয়দ্রথের দাড়ি কেটে তাকে অপমানিত করা হয়েছিল, মহাভারতে দেখবেন। হরিবংশ পুরাণে সেখানে বিভিন্ন জাতির চুল ও দাড়ি কাটার শাস্তির কথা রয়েছে। স্পার্টানদের ঐতিহ্য ছিল কাপুরুষদের দাড়ি অর্ধেকটা কেটে দিয়ে অপমান করা হতো। যুদ্ধে হেরে যাওয়ার পরে পরাজিতদের দাড়ি কাটা ছিল চরম অপমানের বিষয়। মেগাস্থিনিসের বিবরণে ভারতীয়দের কাছে চুল কাটাও ছিল লজ্জাজনক শাস্তি। ধর্মীয় দাড়ির রকমভেদ, বিভিন্ন ধর্মে দাড়ির আলাদা নিয়মকানুন। শিখ ধর্ম, শিখরা 5টা কয়ের মধ্যে কেশ অর্থাৎ না কাটা চুল ও দাড়ি রেখে দিয়েছে। গুরু গোবিন্দ সিং বলেছেন, আমার শিখ খুর ব্যবহার করবে না। দাড়ি কাটা পাপের সমতুল্য বলে বিবেচিত শিখ ধর্মে। ইহুদি ধর্মে লেভিটিকাস সেই অনুসারে দাড়ি কাটা নিষিদ্ধ ছিল। অর্থোডক্স ইহুদিরা আছাটা দাড়ি রাখতেন, মানে না ছাটা দাড়ি। অন্যের দাড়ি কাটা পবিত্রতা হানির সমতুল্য। নাপিতরা সেই যুগে নাপিত ওই জন্য ছিল না। খ্রিস্টান ধর্ম তারা কি বলছে? তারা বলছে অর্থোডক্স চার্চের দাড়ি পুরুষত্ব এবং ভক্তির প্রতীক। মধ্যযুগে ক্যাথলিক যাজকদের দাড়ি রাখা নিষিদ্ধ ছিল। মধ্যযুগে দাড়ি নিষিদ্ধ ছিল। আমিষরা দাড়ি রাখেন কিন্তু গোঁফ রাখেন না, তারাও একটা ধর্মের। রাস্তাফারিয়ান লেভিটিকাসের নির্দেশনা অনুসরণ করে দাড়ি ও ড্রেডলক ঈশ্বরের সাথে চুক্তির প্রতীক, মানে দাড়ি থাকলে ঈশ্বরের কাছে যাওয়া যাবে। হিন্দু দেবতাদের তাহলে প্রশ্ন আসে, ভারতের এত সন্ন্যাসীরা তারা তো দাড়ি রাখছেন, তাহলে ভারতের যে আমাদের রামচন্দ্র, শ্রীরাম, শ্রীকৃষ্ণ, তাদের কেন দাড়ি নেই? তাদের দাড়ি নেই। এমনকি শিবের দাড়ি নেই। অবশ্য দু একটা জায়গায় শিবের দাড়ি আছে, দেখা গেছে দু এক জায়গায়, কিন্তু রাম এবং কৃষ্ণের দাড়ি কোনো জায়গায় নেই। কেন? কেবলমাত্র ব্রহ্মার সাদা দাড়ি। কেন ব্রহ্মার সাদা দাড়ি? ব্রহ্মা জ্ঞানী, অর্থাৎ দাড়ি জ্ঞান ও অভিজ্ঞতার প্রতীক। ব্রহ্মার চার মুখ, চার হাত, আর দাড়ি হচ্ছে সাদা, তিনি সৃষ্টিকর্তা। আর রাম কৃষ্ণ তাদের দাড়ি নেই কেন? যে যুগে দাড়ি রাখাটা এত পৌরুষের প্রতীক, সে যুগে রাম কিংবা শ্রীকৃষ্ণ, শ্রীরাম শ্রীকৃষ্ণ এদের কেন দাড়ি নেই? তার কারণ হচ্ছে দাড়িটা তাদের বিভিন্ন মূর্তির সাথে তাদের যৌবনের প্রতীক হিসেবে দেখানো হয়েছে। দেখুন, যে সাধু সন্ন্যাসীরা যাদের দাড়ি আছে তারা কিন্তু বয়স্ক বৃদ্ধ সন্ন্যাসী হিসেবে তাদের পরিচয়। কিন্তু রাম, শ্রীরাম, শ্রীকৃষ্ণ এরা কোনো দিনই, এরা হচ্ছেন চির যৌবনের প্রতীক। এদের বার্ধক্য নেই, এদের বার্ধক্য আসেনি। তাহলে ত্রেতা যুগে সেই জন্য তাদের দাড়ি ছিল না। রামকৃষ্ণ ত্রেতা যুগের দ্বাপরে তাদের দাড়ি ছিল না। ত্রেতা যুগে মানুষের আয়ু বেশি ছিল বলে যুবক দেবতারা দাড়িহীন। শিবও সাধারণত দাড়িহীন, তবে কিছু রূপে দাড়ি আছে।
কিছু স্থানে সত্যনারায়ণ অর্থাৎ শ্রীকৃষ্ণ রূপী যে ভগবান, তারও দাড়ি, নারায়ণেরও দাড়ি দেখানো হয়েছে। কাল ভৈরব যেটা শিবের একটা রূপ, সেখানেও দাড়ি আছে। এগুলো মূলত প্রত্নতাত্ত্বিক উপস্থাপনা। সাধু সন্ন্যাসীদের দাড়ির অর্থ এই জন্যেই যে তারা গভীর আধ্যাত্মিক কারণের জন্যই তাদের দাড়ি রয়েছে। তো এই যে সবই রয়েছে, সুতরাং বোঝাই গেল যে দাড়ি একমাত্র মুসলিমদের সম্পত্তি নয়। আর যেখানে দাড়িটা দেয়া হয়েছে ওই মহিষাসুরকে যে সমস্ত প্যান্ডেলে, তাদের দাড়ি যে মুসলিমের মতো দাড়ি, Bangladesh এ থেকে মুসলিমের মতো দাড়ি তাদেরকে দেয়া হবে, এত সাহস কোনো মণ্ডপের নেই। এটা দেয়া হয়েছে, এটা যিনি শিল্পী তিনি করেছেন। প্রশ্ন তো এখানেও ওঠে একটা। আমার বাড়িতে দীর্ঘদিন আমাদের দুর্গাপূজা হয়েছে অনেক বছর ধরে, কিন্তু সেখানটায় সম্প্রতি 2 বছর আগে বন্ধ করতে হয়েছে, একটি পারিবারিক খুব বড় বিপর্যয়ের কারণে বন্ধ করতে হয়েছে, বাধ্য হয়েছে আমরা। কিন্তু আমাদের এত বছরের দুর্গাপুজোয় আমাদের কোনোবার মহিষাসুরের দাড়ি হয়েছে আমরা দেখিনি। আমরা এত প্রতিমা, এইবার যে Kolkata তেও এত প্রতিমা, Kolkata র কোনো প্রতিমায় মহিষাসুরের দাড়ি হয়েছে এটা দেখা যায়নি। Kolkata র অনেক প্রতিমায়, বেশ কিছু প্রতিমায় থিম পুজো হয়, সেখানে মহিষাসুরের মুখ করা হয়েছে, মোহাম্মদ ইউনূসের মুখ, সেটা একটা ব্যাপার। কিন্তু কোনো জায়গাতে দাড়ি করা হয়নি। Bangladesh এ হঠাৎ কেন দাড়ির প্রচলন হয়ে গেল মহিষাসুরের, এটা একটা প্রশ্ন। এবং তাও এক দু জায়গায় নয়, 793টা জায়গাতে নাকি মহিষাসুরের দাড়ি হয়েছে। এটা কিন্তু সেটা নিয়ে সেখানে শিল্পীর তার স্বাধীনতা দিয়ে তিনি এটা করেছেন। মহিষাসুরের দাড়ি হবে না এমন কথাও কেউ কোথাও বলা নেই আমাদের, কারণ দুর্গাপূজায় মহিষাসুরের দাড়ির ব্যাপারটা সাম্প্রতিককালের, মানে মহিষাসুরের মূর্তি এইভাবে নিয়ে আসা দুর্গাপূজার ইতিহাস তো আমাদের খুব বেশি পুরনো নয়। এবং যে রূপে দুর্গাকে পূজা করে বাঙালি, সেই রূপে ভারতের কোনো জায়গাতেই সাধারণভাবে দুর্গার পুজো হয় না, মা দুর্গার পুজো হয় না। তাহলে এখানে মহিষাসুরের দাড়ি কিন্তু যত আমি প্রাচীন দুর্গা মূর্তি প্রতিমা কোনো জায়গাতে মহিষাসুরকে দাড়ি রাখার অবস্থায় দেখিনি, কিন্তু এবার দেখা গেছে Bangladesh এ। এর পেছনে কি কারণ সেটা মনস্তত্ত্ববিদরা সেটা খুঁজে দেখতে পারেন। তবে আমার ওই যে কথাটা বললাম যে ইচ্ছা করে মুসলিমদের খেপাতে কিংবা মুসলিমদের মনে উত্তেজিত করতে এই জিনিসটা করা হয়েছে, আমি সেটা মনে করি না। Bangladesh এ সেটা করার সাহস কারণ নেই। তাহলেও এই যে জিনিসটা মুসলিমরা যে ক্ষেপে উঠলেন যেহেতু দাড়ি লাগানো হয়েছে বলে, আরে কার্তিকের তো দাড়ি নেই, কার্তিকের কোনো জায়গায় কার্তিকের মূর্তিতে দাড়ি থাকে না, কিন্তু মহিষাসুরের মূর্তিতে হঠাৎ দাড়ি, অর্থাৎ অসুরের সাথে দাড়ির কি একটা মিশ্রণ করে কিছু বোঝানোর চেষ্টা হয়েছে?
কিন্তু এটা তো মুসলিমের দাড়ি নয়। দিব্যি গোঁফ দাড়ি মিলিয়ে, এমনকি অনেক জায়গায় ফ্রেঞ্চ কাট দাড়ি, ফ্রেঞ্চ কাট দাড়ি অবশ্য আমাদের ভারতে আমি কিছু জায়গা, অনেক জায়গা বলবো না, কিছু জায়গায় আমি দেখেছি এর আগে ফ্রেঞ্চ কাট দাড়ি আছে অসুরের, সেটার সাথে ইসলামী দাড়ির কোনো মিল নেই। কিন্তু এই যে জিনিসটা করা হলো, এটা কেন করা হলো, এত গোলমাল কেন হলো? তাদের বিরুদ্ধে এখনো গ্রেপ্তার হয়নি, কিন্তু এফআইআর হয়েছে 793টা মণ্ডপের বিরুদ্ধে। Sheikh Hasina বলেছেন এটা সাম্প্রদায়িক উত্তেজনা বাড়াবার চেষ্টা। আমারও মনে হয় সেটাই কারণ, সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ানোর চেষ্টা। সুতরাং দাড়ি ধরে আর টানাটানি নয়, এইবার দাড়ির কথা ভুলে যাক, দড়ি ধরে টান দিন, টান দিয়ে যারা অসুর, যারা ক্ষমতা দখল করে রয়েছে অন্যায়ভাবে, তাদেরকে টেনে ফেলে দিন, কিন্তু দাড়ি নিয়ে কোনো রকম হইচই করবেন না, দাড়ি ধরে টানাটানি করবেন না। আর যারা মণ্ডপে যারা প্রতিমা করছেন তাদেরও বলি, এমন কিছু করবেন না যাতে কোনো বাজে সন্দেশ যায়। সুতরাং বিশেষত Bangladesh এ বসে তো বটেই। এখনকার মতো এখানেই রাখছি, ধন্যবাদ।